পাহাড়ের ওপর বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। দেশের এই জায়গা বিশ্ব জুড়ে বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। দেশ বিদেশ থেকে মানুষ হাজির হন এখানে। এখনও সেখানে রয়েছেন বহু পর্যটক, কিন্তু তাদের আর দেখা হবে না এখানকার বিখ্যাত স্পটগুলি। একেবারে প্রশাসনের তরফে বন্ধ করা হলো এখানে ঘোরা, অবশ্য চিরদিনের জন্য নয়, সাময়িক সময়ের জন্য। আবহাওয়া দপ্তর কোয়েম্বাটুর ও ooty-র জন্য লাল সতর্কতা জারি করেছে। অতিবৃষ্টির পূর্বাভাস রয়েছে nilgiri পর্বতে। ফলে nilgiri-র পর্যটন আকর্ষণ ooty-তে বন্ধ হয়ে গেল পর্যটকদের বেড়ানো। Dodabeta view point, botanical garden, Pykara জলপ্রপাত, পাইন ফরেস্ট, ooty লেকের boat house, Pykara lake, dolphin nose, rose গার্ডেনের মতো ooty-র নানা পর্যটন আকর্ষণ পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনিক এই সিদ্ধান্ত পর্যটকদের সুরক্ষার কথা বিবেচনা করেই করা হয়েছে বলে জানানো হয়েছে। আবহাওয়া ভালো হলে ফের পর্যটকদের জন্য সব ঘোরার জায়গা খুলে দেওয়া হবে বলেই ooty প্রশাসনের তরফে জানানো হয়েছে। বছরের এই সময়টা ooty-র পিক সিজন বলেই পরিচিত। এই সময়ে সবচেয়ে বেশি পর্যটক সেখানে হাজির হন। আর ঠিক সেই সময়ে বেড়ানো বন্ধ করার সিদ্ধান্তে স্থানীয় অর্থনীতি কিছুটা হলেও ক্ষতির মুখে পড়েছে। এদিকে ooty-র পাহাড়ি পথে যাতায়াতের ক্ষেত্রেও লাল সতর্কতা জারি করেছে পর্যটন বিভাগ। পাহাড়ি রাস্তা প্রবল বৃষ্টিতে অত্যন্ত পিচ্ছিল অবস্থায় রয়েছে, যে কোনো সময় সেখানে ধসও নামতে পারে বলে জানিয়ে দিয়েছে পরিবহন দপ্তর। এরকমই জানা অজানার কথা জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।